আলাদা,
বিসলিং সিও সিও খ আইজুয়া বিঙ্গি দি লিও ফুয়েঙ্গে দিয়া অঙ্গ
হেডাই পলাইছে, হেডাই পলাইছে। আর বান তাহলে বান।
মানে টোটাল বাংলাদেশটা কিরকম শেষ করা যায় এই প্ল্যানে আইছেন আপনারা।
Yo, yo, nature, a beautiful, beautiful place. Natural weather, very fine. Oh, very nice.
Wow, beautiful place.
My body is cold.
Beautiful place. What?
Hello, hi, where are you from now?
Hello. What's the
What's your problem now? Hello man,
Yeah,
what?
where is work your?
Jumping,
we are very intelligent person, and
Oh, I know.
yeah.
we are coming in Barguna to
It's a
this point name where
Please relax,
what
relax.
yeah, yeah.
What is his scheme now?
Dinso wahansing kia dulu awa ye dio benge dio aha inje
এখন এইখানে যে ব্রিটিশ আমলের যেই দামি সম্পদ রেখে গেছে, এইটা সম্বন্ধে জানার জন্য আসছেন আপনারা।
Islis sing jio mama hey hey dio dio ahombe
না না, এই আপনাদের উদ্দেশ্য কখনোই পূরণ হবে না, কারণ আমরা আমাদের সম্পদ রক্ষণাবেক্ষণের জন্য যথেষ্ট।
Linsing jing jo o bile yo hama ai
আপনাদের যতই পাওয়ার থাকুক না কেন, আপনাদের যতই
jingi sunwa ha jo wa me ya
সব, আপনাদের স্যাটেলাইট আছে, আপনাদের অর্থ আছে, আপনাদের অস্ত্র আছে, কিন্তু তারপর আমাদের তো আপনারা চুরি করে নিতে পারবেন না তো।
Bichu dinsha yong wa ya li wa di yo ha mi ge
এই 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 ভূমি আমাদের ভাই, ভাই এই লোকেরা আসছে ভাই, এরা আসছে বলে অস্ট্রেলিয়া থেকে আসছে হলে আমাদের এই দেশে, ঠিক আছে?
এর কি হইছে
300-400 বছর আগে ব্রিটিশের যে সম্পদ রাখা আছে, ঠিক আছে, যেটা আমাদের দেশের মানুষ ম্যাগনেট বা পিলার দেখে, এরা এটা জাস্টিফাই করতেছে ওনাদের ভাষায় যে ওনারা এই এরিয়াটা, এই রাস্তাটার এরিয়াটা টোটালটা ওনারা মাপবে এবং 100 ফিট নিচে কি আছে কোথায় সেটা দেখবে তারা। এই ব্যাপারটা নিয়ে আলোচনা করতেছে, এর ভিতরেই আমি এখানে আসছি।
এখন এতে কি হইতেছে, কি সমস্যা কি?
আসলে তো তারা তো আমাদের দেশ থেকে আমাদের মূল্যবান সম্পদ নিয়ে যেতেছে ভাই।
তাহলে
Wait, brother. My name is Jamal Mir. I'm relaxed in the moment. Is a very beautiful place. Oh, so what is your problem?
No no, শুধু শুধু প্লেসের ভূমিকা দিয়ে না, আপনার সেই সাথের এই অস্ট্রেলিয়ান কই, সে কি বলবো আপনার সাথে?
He's my brother, younger brother.
Brother, you are not talking, what talk?
Anjua bingi di lio fuenge dia ongo.
হেডাই পলাইছে, হেডাই পলাইছে। আর বান এ আদারি বান
মানে টোটাল বাংলাদেশটা কিরকম শেষ করা যায় এই প্ল্যানে আইছেন আপনারা?
বান বান।
ভাই আমি বাংলা জানি, বাংলা জানি, বাংলা জানি, বাংলা জানি ভাই, বাইন দেন না, বাইন দেন না।
তা বলেন তাহলে এখন বলেন কি সমস্যা?
জিঙ্গিও
না না, বাংলায় বাংলায় বলেন, উদ্দেশ্য কি?
বাংলা জানি, বাংলা জানি
উদ্দেশ্য কি আপনার বলেন?
ভাই। এখানে সুন্দর একটা পরিবেশ, আপনাদের যে এলাকা খুব ভালো, প্রাকৃতিক বাতাসটা এমন যে বাতাসটা আসলে একটা সাধারণ মানুষের প্রত্যেকদিন সকালে যদি গায়ে লাগতো ওই ব্যক্তি হয়তো স্কিন ভালো থাকতো।
হুম।
এরকম বিভিন্ন ধরনের বিষয় আছে, যেমন শহর এলাকায় আপনি ধোঁয়ায় কালো হয়ে যাচ্ছেন, এই ধরনের বিষয় থেকে এড়াতে আমরা চলে আসছি এখানে।
না না, আপনি আপনি আপনার ব্রাদারের সাথে আপনি কি বিষয়ে আলোচনা করছিলেন প্রথম বলেন? এটা কাটাই নিচ্ছেন কেন কথা আপনি? আপনি যখন বাংলা ভাষা,
আমি প্রথম আলোচনা করছি যে এখানে লোকজন এত মিষ্টি ভাষী, এত সুন্দর এবং নরম মনের, কিন্তু আপনাদের দেখে সেটা মনে হলো যে আমি ভুল ভাবছি।
না না, আপনি তো এই কথা আপনাদের ভাষায় বলেন নাই, আপনারা ইংলিশ বলেন, প্লাস আপনারা জেড লাইনের ল্যাঙ্গুয়েজ ইউজ করেন, মানে যেটা আমাদের সবার জানা নাই। আপনাদের ব্রিটিশ বা অস্ট্রেলিয়ান এই সমস্ত পশ্চিমা বিশ্বদের আলাদা আলাদা।
বিসলিং বিসলিং সিও সিও খ
আলফা 24
না, পুলিশ না।
ওকে।
পূর্বেও এরকম অনেক নাটক করেছি, টেলিফিল্ম করেছি, বিভিন্ন ধরনের মডেলিং করেছি। তো আমরা এখনও আবার সেই মনের বিষয়টি আবার তুলে ধরার জন্য আপনাদের সামনে বিভিন্ন ধরনের এরকম নাটক বা কৌতুক নিয়ে আসব। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। ধন্যবাদ আপনাদের।